নমস্কার বন্ধুরা, the Bong O Life By Rupali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করছি একটা নিরামিষ রান্না, তার নাম হচ্ছে পটল সুন্দরী।
পটল সুন্দরী বানানোর জন্য প্রথমে মা নিয়ে নিল 3 চামচ পোস্ত, 10-12টা কিশমিশ, কিছু কাজু আর নিয়ে নিয়েছে কাঁচা লঙ্কা 4-5টা। এটা পেস্ট করে নেবে।
এই যে এখানে জল বসিয়েছি, এখানে দিচ্ছি আমুল দুধ এক প্যাকেট।
এখানে জল বসিয়েছে।
জলটা ঢেলে দিলাম। পটলগুলো এইভাবে কেটে নিয়েছি, মাঝখান থেকে একটু করে চিড়ে দিয়েছি যাতে মশলাগুলো ঢুকে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন। দিয়ে দিচ্ছি কড়াইয়ে সাদা তেল। আমি হলুদ দিচ্ছি না, হলুদ দিলে কালো হয়ে যায় পটলগুলো। সবগুলোই দিয়ে দিলাম। পটলগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এবার পটলগুলো আমি তুলে নিচ্ছি। অনেকটা তেল আছে, তেলটা আমি কমিয়ে দেবো।
ওই তেলের মধ্যেই মা দিয়ে দিল কালো জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এবার যে টমেটোগুলো মা কেটে রেখেছিল সেই কাটা টমেটোটাও এটার মধ্যে দিয়ে দিল। এবার ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছে। এবার একটা গুঁড়ো মশলার পেস্ট করে নেবে। এখানে ছোটো চামচের 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছে হাফ চামচ আর কাশ্মীরি মির্চ দিয়েছে 1 চামচ, সবই গুঁড়ো। এটা এবার জল দিয়ে গুলে নিচ্ছে। এই মশলাটা এবার এর কড়াইয়ের মধ্যে দিয়ে দিল, দিয়ে আবার ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছে।
এবার আমি কাজু, কিশমিশ, পোস্ত আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করেছিলাম ওটা দিয়ে দিলাম।
বাটি ধোয়া জল দিয়ে দিল একটু, একদমই একটু পরিমাণ। এবার ভালো করে কষিয়ে নেবে।
দেবো নুন।
পটল ভাজার সময় নুন ছিল।
হ্যাঁ, আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে।
যে আমুল দুধটা গুলে রেখেছিলাম সেই আমুল দুধটা। এই রান্নাটায় আমুল দুধ দিলেই বেশি ভালো হবে। গরুর দুধও দিতে পারেন, কিন্তু আমুল দুধটা দিলে একটু বেশি ভালো হবে, বেশ ক্রিমি ক্রিমি একটা ভাব হবে। ভালো করে আবার আমি কষিয়ে নিচ্ছি। ভেজে রাখা পটল, ওই দুধ যেটা ছিল সে তাদের মধ্যে একটু জল দিয়ে জলটা আমি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা লো করে ঢাকা দিয়ে রাখবো 5-7 মিনিট।
সেন্ট উঠেছে। পটল সুন্দরী কিন্তু একদম শেষের দিকে একটা দারুণ সেন্ট উঠেছে।
এবার দেবো একটু মিষ্টি, যেহেতু নিরামিষ রান্না একটু চিনি দেবো, একটু মিষ্টি দিচ্ছি, 1 চামচ ঘি।
কালারটা জাস্ট দেখুন কি সুন্দর এসেছে। পটল সুন্দরী একদম রেডি।
একদম রেডি।
এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। অনেকেরই শনিবার মঙ্গলবার নিরামিষ থাকে, তারা সেই সমস্ত দিন কিন্তু এই টাইপের নিরামিষ একটা পদ রান্না করতে পারেন। এইটুকু বলতে পারি যে এটা দিয়েই কিন্তু মানে রুটি, পরোটা, নান, ভাত মানে সব খাওয়া যাবে, এতটাই সুন্দর খেতে এটা। গ্যাস অফ করে দিলাম। তাড়াতাড়ি চলে আসবো আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে। সবাই কিন্তু এইভাবেই আমাদের পাশে থাকবেন।